আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা সবাই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা অরিন আর সাইমাপা আম্মাকে খাবো। আম্মু আমাকে মা আম্মাকে খিলা মাকে দিবে, আমি মাঠে বসে খাবো। আপনারা কি আম্মাকে খেতে চান? তাহলে আমাদের মাঠপাড়া মাকে চলে আসেন। আম্মাকে খেতে অনেক মজা লাগে, গরম পড়তেছে এই জন্য আম্মাকে খেতে অনেক মজা লাগে। আমি আর অনেক আম্মাকে খেতে অনেক মন পছন্দ। অরিন আর আমি কে জানো? অরিন আমার বন্ধু, অরিন আর আমি এর সাথে খেলা করি। আমি আর অরিন খেলা করি। সাইমাপা আমাদের অনেক দুষ্টুমি করে। সারাদিন আমি খেলার পরে আমার হাতটা অরে সাইমাপা টানে, ওই অরিন আমাকে বাঁচানোর জন্য হাতটা টানছিল। আমরা এই মাঠে পিকনিক খাবো, কে পিকনিক খাবে? অরিন আমাকে ভালোবাসে, আমিও অরিনকে ভালোবাসি। আমরা দুইজন বন্ধু। দেখেন এখন আমরা আম্মা খাবো। আম্মার সাথে অনেক মজা। আম্মু, আমার আম্মু অনেক ভালো। আমার আম্মু আমাকে আম্মা খা করে দেয়, সব করে দেয়। আমি আমার আম্মুকে অনেক ভালোবাসি। I love you আম্মু। আমি আজকে ভিডিওতে লাইক দিলাম। কে কে আমাদের ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যদি লাইক কমেন্ট না করেন আমি রাগ করবো। আমার কাছে সেই স্বাদ,
সেই মজা, এত স্বাদ কেলে।
আমার কাছে সেই স্বাদ লাগতেছে।
আমার কাছে সেই লাগতেছে, সেই।
কি দেখা তো?
আম্মা খা, আম্মা খা।
এটা খায়।
আমি কতদিন পর আম্মাকে খাইনি, আজকে খাচ্ছি।
শশা মাখা খাইছি।